Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন birthday ব্লগ নিয়ে, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
হ্যালো,
birthday গার্লের সাথে
হ্যাঁ এইটা হচ্ছে birthday গার্ল। এই যে মারা এইসব করছে।
তো দেখো বন্ধুরা সবাই এসে গেছে। আর এই যে অনুভা, ওর birthday. আর এসেছে অদ্রিতা, শ্রিয়াদিতা, আয়ুষ্মিতা, আর এই যে অনুভা। তাই তো মজা হচ্ছে অনুভা? ওই যে অনুভা ঠাম্মি এটা, আর অনুভার কাকা, অনুভার মা। হ্যাঁ এই যে দেখো অর্পিতাকে তো চেনোই, আর এই যে দাদা, আর এই যে আমি এখন এসেছি। আলোটা কম পড়ছে।
তাহলে একটা দিক করে দে, এদিকেও আলো আছে
হ্যাঁ
এইটা জ্বালিয়ে দাও, এইটা জ্বালিয়ে দাও, এইটা জ্বালিয়ে দাও।
এদিকেও আলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে আলোটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা অল্প,
সবাই অনুভার birthday.
আমার মেয়ে তুই যতই বলো হারগিজ বলো, আমার বাড়িতে গিয়ে আমার ছেলেকে বলছে, আমার ছেলে বলছে কেন তুই বলবি, তুই কিছু বলবি তো বলছে আমি বলতে পারবো না।
হ্যাঁ, আরে এরা বাচ্চারা পারে না তো। আগে মনে কি কথাবার্তা হচ্ছে, কি কথাবার্তা হয়ে এখন ওর কথা বলে।
ও মাম্মা, মাম্মা, হ্যালো
হ্যালো,
আমি বলেছি আমি বাবা আমি বলতে
হ্যালো,
এই যে
নেই, আমার
হ্যাঁ
তোর ভিডিও দেখ,
ভয় পাই ওরা রাগ
আয়াত,
চোখটা আকাশের এই
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না বলে, যদি এরকম বলে না,
কি মতো
ভয় পায়
বলে না, একদম বলতে দিই ওকে।
আর স্কুলে যদি ম্যামরা শোনে, ম্যামরা তোমাকে বকবে তুমি কেন।
এটা একটা পাকা বুড়ি, এটা একটা পাকা বুড়ি, জানো তো।
হ্যাঁ, ভেতরে দেখো বানি, তুমি যেখানে দাঁড়িয়ে আছো পর্দাটা তোলো, পাম্পার আছে একটা, বেলুন পাম্পার। উল্টো ভাবে দাঁড়াচ্ছ অনুভা, তুমি ওই দিকটা ওই দিক মুখ করে দাঁড়াও।
যখন অনুভব একবার ফোন করেছি বলে
দেখে যাচ্ছে
দিবি
কি হয়েছে? সবাই মিলে গান করো এবার।
দিবি, আরে দেবে রে বাবা, তোর মাথায় দেবে, তোর মাথায় পড়বে
ওই ফোম নিয়ে
না, আমার মাথায় এর মাথায় একটু বেশি করে দিবি।
আচ্ছা, এইগুলো কি বললো দাদা?
সবার মাথায়
যেন কেকের মধ্যে না পড়ে।
না না, ওইগুলো পড়বে না।
এমনি ওই বড়টাকে পাশে রেখে জ্বালানো যাবে না?
বড়টা কি?
হ্যাঁ।
দেবো।
এটা হবে কিনা আমি জানি না কিন্তু।
এটা কি দাদা?
এটা সাইডে গেঁথে দাও না।
স্নোটা কই?
আচ্ছা আগে করে নি, তারপরে
এটা
আরে ফু দে, আগে ফু দে।
নো
এই অনুভা, এই অনুভা, আগে ফু দে এগুলো।
চলো
দাঁড়া, এটা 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 দিই।
Happy birthday to you, happy birthday to you, happy
এটা অনলি রোজ পেটাল,
নে।
রোজ পেটাল বেরিয়ে গেছে।
মা, মোমবাতি নেবা।
এটা
ব্যাস, ওটা ফাটা। এ মা, ওটা ফাটা।
স্নোটা দে,
দাও।
কে কে পড়বে? কে কে পড়বে?
এই কে কে পড়বে, কে কে পড়বে?
আরো দে, এদিক ওদিক দে। ওইটা কই? আরে ওইটা কই নিয়ে গেল?
আচ্ছা, এই ঘরে কারোর মাখা হয়নি। এই চকলেট,
এখানে বসো, মাথায় ফটো তুলবো, বসো।
এই চকলেট ভরা বেলুনটা কোথায়? কি করছে ওরা?
আরে বসো, আরে বসো, পরে গিফট হবে, পরে গিফট হবে, বসো
হয়েছে, মজা হয়েছে? হ্যাঁ, খুব মজা হয়েছে।
বসো বসো, সুন্দর করে বসো মামা, বস।
এইটা মহাপাজি, এটা মহাপাজি।
দেবো না কেন, সবাই একটু মাখুক।
রেডি? এদিক তাকাও, এদিক তাকাও।
সমিতা একটু ঘুরে বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরে বসো, তুমি একটু পিছিয়ে বসো, সবাই ওখানে দাঁড়িয়ে জায়গা
ফটো তুলছে বলে সব চুপ।
হ্যাঁ, ও পরপর দাঁড়িয়ে পড়ো না ওখানে গিয়ে।
আছে, জায়গা আছে, না যাও যাও
জায়গা আছে, যাওয়া যাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে।
যাও, দাঁড়াও পিছনে, যাও যাও যাও।
তুমি দাদাকে নিয়ে মেয়েকে নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলে দাও।
হ্যাঁ,
বলছি ও দাদাকে দিয়ে মেয়েকে নিয়ে ওকে দিয়ে একটা ছবি তুলে।
আর একটু উঠে বস, পড়ে যাবি তো, একটু উঠে।
কেক হাতে দিয়ে দিচ্ছে এবারে।
হ্যাঁ, হয়ে গেল।
এই সুমি, এইখানে এসো, কোথায় আমরা ছবি।
যার যার লোক তার তার দিকে দাও, তাহলে হবে, ঠিক আছে?
আমার হয়ে গেছে। কি?
ও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু দাঁড়াও, আমি ফটো তুলে দিই, দাঁড়াও। খেয়েছিস চিপস? একা একা খাচ্ছো?
নাও খাও।
মুখে লাগিয়ে দিল।
দাঁড়া, তোমাকে কেক দেবো।
এই লেগে না যায়, এই লেগে যাবে না তো? ব্যথা ব্যথা লেগে যাবে না তো?
তাহলে জল দিই, বিস্কুট দিই।
হ্যাঁ, পাপাকে দিয়ে দে, আমার এখানে তুলে রাখ। কি করছে?
এই কি করছিস তুই? এই শোন না, আমি ভিডিও কল করছি তোকে একটা।
আমার বিআরটিতে আছে, বিষয়পাড়াতে আছে।
এখানে birthday গার্লের মাসি, মেশো, মামা, মামি, তারপরে পিসি সবাই এখন ডিনার করছে দেখো।
এই বলছে মামা মামি ছোট ছোট।
হ্যাঁ, মামা মামি ছোট ছোট।
এই এটা তুলে দে তো আমাকে, আমার ফোনে।
এই কেউ আউট খেলা হবে না, আউট খেলা হলে সব ঝামেলা হচ্ছে। তো এটা ভিডিও হচ্ছে, দাঁড়াও ফটো তুলবো।
থেকে ডাকার।
না, মায়েরা পারে না। এইদিকে ঘোর, এইদিকে ঘোর।
এবার তোমরা কে বাচ্চাগুলোকে নিয়ে বসবে।
কোথায় কোথায় বাঁধবা?
ওই যে এই উপরে বাঁধিয়ে দি, ফ্যানটা ফ্যানটা বন্ধ করে
আরে কিছু করতে হবে না দাদা,
বাবা, এই যে টিপি এবার ফাটবে না।
সেফটি পিন, সেফটি পিন, ওই টুথপিক দিয়ে ফাটবে, ফাটবে, টুথপিক দিয়ে ফাটবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই দেখি। এই
সবাইকে দে দাদা, সবার হাতে একটা করে দে।
বাবা,
বুবু তুই কোড়া, কোড়া ফাটা, তুই কোড়া। এই নে বুবু, এ বুবু দেখ কাণ্ড। এই নে, এই বুবু, এই যে, এই যে, এই যে, এই যে, আমি কুড়িয়েছি, কাঁদিস না।
কে ফাটালো?
এই নে, এই নে, এই নে।
মুখটা কালো কেন বাবা?
যে
না না দাঁড়া দাঁড়া, আমি ওকে বলবো, ও তোকে বলবে, তুই ওকে বলবি, হ্যাঁ তুই ওকে বলবি।
অলরেডি সবাই পড়া বানিয়ে দিয়েছে।
এবার ও ও ওকে তো দেওয়া যাচ্ছে না, তুই তুই আমি আমি তোকে বলবো, তুই ওকে বলবি, জোরে বলবো।
ঘড়িয়ে পড়া আমি হ্যাঁ, আমি যদি আমার বাচ্চাকে শেখাই শেয়ার করবো, আমি দেখেছি আমি নিজে স্কুলে প্রথম সারির মেয়ে, আমি নিজের জামা পরে যেন প্রথম সারি থাকতো, আলাদা একটা জায়গা।
হ্যাঁ তুই তোকে তুই ওকে বলবি, ও জোরে বলবে না। তারপরে ও ও ওকে বলতে হবে আমরা মনের ভেতরে কি ফলটা ডিসাইড করেছি, তাই জন্য ওকে দুটো ক্লু দেওয়া হবে, যেরকম কি কালার, কোন ফলে জন্মায়, কিরকম কালার, বুঝতে পারলি কি জিনিস এটা, কিরকম থাকে, বুঝতে পারলি?
আর আমার বাড়িতে একদমই আমি প্রথম সারি ছিলাম, আমার যত বন্ধু ছিল সবাইকে খুব ভালো দেখাতাম। সবাই আমার তো বলতো কি তুই পরে যাবি, আমি আমরা পরে যাবো না।
হ্যাঁ এবার আমি ভাবি, আমি ওকে
হ্যাঁ ঠিক আছে যা তাই হবে।
কিন্তু আমরা আমি দেখেছো তো, আমি হিসাব মতো প্রথম থেকেই পাঠাই আমি পড়া।
বলবো, তুই তুই আবার ওকে বলবি, ও আবার তোকে বলবি, আস্তে আস্তে বলবি, শুনতে পারবি। তারপরে তুই ওকে কালার টালার সব বলবি, ঠিক আছে?
দেখেছি, ইনস্টাগ্রামে দেখেছি, নিজে শেয়ার করে।
শুধু বলবি না নামটা যে ওটা ইয়ে, ঠিক আছে?
বাকি অর্ধেক লোককে তো দেখাই যায় না যে গ্রুপে আছেই না।
ও পরে আমি
না আমি উঠে জামা কাপড়
আমাদের বেলায় কি ছিল?
কত এক দল সব বসেছে দেখো।
পায়ে
খাও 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 খাও।
চিকেন লুচি আলুর দমই ছিল। আর প্লেটে কি ছিল? কেক আর গল্পের বই।
নে নে নে, এটা ধর।
পুতুল পুতুল চোখ এরম তুলছে, চোখ
এটার না ইয়ে নেই কিন্তু, এইভাবে খুলে দে, দেখ যেটা।
হ্যাঁ হ্যাঁ বলবে, আঙ্কেলকে বলবে।
ঠিক আছে ঠিক আছে, আয়া বুঝতে পারবি না
অল্প দেবে, হ্যাঁ ভাই, ব্যাস আর দিও না।
আর একটা অভিশপ্ত চেয়ার, যে চেয়ারে জামা কাপড় জামা কাপড় হতে হতে পাহাড়। ড্রেসিং টেবিল
হয়ে গেছে আমার।
গন্ধটা ভালো বেরোয় যে।
মুন্সি হোটেল যাবে কিন্তু, মুন্সি হোটেল, মুন্সি হোটেল, ওখানে চা খুব সুন্দর। বলো।
একটা মুরগির কটা লেগ? দুটো। বাকি এবার আমাদের লেগগুলো নিতে হবে এবার।
লেগ এখনো দোকানে রয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের তো
লেগ নেই।
দাও তুমি নাও, আমি দিচ্ছি। আরে
এ বুবু, তোকে দিচ্ছে না কিছু?
সবাই ভালো করে খাও।
একটা হাড় পিস দেখে দাও, বুঝলে?
এই বাবাই, গায়ে ফেলিস না কিন্তু, পাটা তোল। এ, কি রে? জামাটা গোটা।
তোমার একটু পোলাও দেবে?
birthday গার্লকে পোলাও দাও। তোমরা বাইরে শুধু গল্প করো।
এবার এবার আপনাদের দায়িত্ব, আমরা উঠে যাবো, এই বাচ্চাদের আপনাদের খাওয়াতে হবে।
এবারে
দিও না, দিও না, খাবে না, খাবে না। আমরা এখন খেতে বসেছি আর পেছন থেকে ঝিঝি পোকার ডাক, কি সুন্দর।
আজকে সকালে যা বৃষ্টি হয়েছে, মানে কাল রাত্রির থেকে এর জন্য
পড়ছে, এটাই ভালো, হরমোনিয়াম পড়লে তখন
জল আছে তো।
কই বাকি সবাই কই? এই সৈনির মা কোথায়?
ফুল হয় না গাছটা?
প্রচুর জবা ফুল হয়।
কত কুড়িও তো এসেছে, কি সুন্দর, কি সুন্দর ডাকছে দেখ।
ভালো লাগে না দেখতে, জায়গা আছে অনেকটা জায়গা আছে।
দাদারা সবাই ঠিক মতো খাবেন, লজ্জা করবেন না, করলে নিজেদের লস।
পরে দেখা হবে, অনেক গল্প হয়ে গেছে, এবার বাড়ি চলো।
টাটা। আমরা এখন খুব মজা করলাম অনুভার জন্মদিনে, এখন সবাই যে যার বাড়ি যাচ্ছি।
উজ্জয়িনী।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবো। হ্যাঁ যাবো, হ্যাঁ আবার আসবেন। হ্যাঁ আবার আসবে কিন্তু,
সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
সবাই টাটা।
friends, আজকের birthday ব্লগের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাচ্চাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো হতে পারে, মানুষ হতে পারে। তো আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে।